তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, এই আশা করে। তুমি আমার আমি তোমার, এই আশা করে। তোমারে পুষিলাম কত আদরে। আমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে হবে সোনার পিঞ্জিরা মলে। তোমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে সোনার অঙ্গ হইতেছে মলে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার?
যে আশা আকাঙ্ক্ষা নিয়ে জুলাই বিপ্লব হয়েছে, গত 17টি বছর যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি তা কিন্তু বাস্তবায়িত হয় নাই। আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু পূরণ হয়নি। আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন পূরণ না হওয়ার কারণ একটি নির্বাচিত সরকার, একটি অনির্বাচিত সরকারের মধ্যে পার্থক্য রয়েছে। একটি অনির্বাচিত সরকার থাকলে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কখনো পূরণ হয় না, বাংলাদেশের অর্থনীতি কখনো অগ্রসর হবে না। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের কোনো দেশে নির্বাচিত সরকার না থাকলে ওই দেশের নাগরিক যে সুবিধা, নাগরিক তার সুবিধা থেকে বঞ্চিত হয়, রাষ্ট্র তার অর্থনৈতিক অগ্রযাত্রা থেকে বঞ্চিত হয়। তারাই ধারাবাহিকতায় আমরা আজকে জুলাই আগস্টের এক বছর পূর্তিতে এসে আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে গত 17টি বছর ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি, আন্দোলন সংগ্রাম, জেল, জুলুম, গুম, খুন, গণহত্যা শিকার হয়েছি, সেই আকাঙ্ক্ষা কিন্তু আজকে পূরণ হয় নাই। আমাদের আজকের এই বর্ষপূর্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি থাকবে, অতি দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ যাদেরকে নির্বাচিত করবে তাদেরকে দায়িত্ব বুঝিয়ে দিবে, যাতে বাংলাদেশ একটি সাম্য ও মানবিক অগ্রযাত্রার উন্নয়নশীল বাংলাদেশের দিকে অবধারিত হয়। আমরা সেই বাংলাদেশের স্বপ্ন দেখছি।
গণ অভ্যুত্থানের শহীদদেরকে শ্রদ্ধা জানাচ্ছি, যারা তাদের রক্ত দিয়ে আজকে একটা ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছে। আমার মতে আমরা এখনো পর্যন্ত আমাদের সে লক্ষ্যে পৌঁছাতে পারিনি। এখনও প্রশাসন বলেন এবং বিচার ব্যবস্থা বলেন কলুষিত এবং দুর্নীতিপরায়ণ অবস্থায় আছে। আমাদেরকে আরও সচেতন হতে হবে। আওয়ামী দোসররা বিভিন্ন দিকে ঘাপটি মেরে আছে এবং প্রশাসনের মধ্যে বলেন, বিচার ব্যবস্থার মধ্যে বলেন, সবখানেই তারা এখনও এই ফ্যাসিস্ট এই ইয়েগুলো দোসরগুলো এখন ঘাপটি মেরে আছে। তো আমাদের সংস্কারের দিকে বেশি মনোযোগ হতে হবে এবং সংস্কারের পাশাপাশি আমাদেরকে সচেতন হতে হবে আমাদের অধিকারগুলোর ব্যাপারে। এবং আমি চাইব যে আমরা যেন এইসব সংস্কারের মাধ্যমে, যে সরকার এখন যে সংস্কারের কথা বলছে, সে সরকার যে প্রহসনের সংস্কার না হয়, এবং আমরা এই সংস্কারের মাধ্যমে এবং বিচার ব্যবস্থা বলেন, অন্যান্য এগুলো বলেন, আমরা ইয়ের মাধ্যমে আমরা যেন একটা নতুন বাংলাদেশ গড়তে পারি, সেদিকে আমাদের চিন্তা করা দরকার আছে।